নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করব আলু পুঁই ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তার জন্য আলু এভাবে কাটা আছে, পুঁই ডাঁটাও কেটে রেখেছি, আর এদিকে মশলা কাটা আছে। এদিকে রুই মাছের মধ্যে নুন হলুদ মেখে রেখে দিয়েছি, এবার ভেজে নেব। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হলে মাছগুলো ভেজে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার তেলেই আলু পুঁই ডাঁটাগুলো ভেজে নেব।
আলুগুলো ভেজে নেব। লবণ হলুদ দিয়ে ভেজে নেব।
আদা, রসুন, দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, অল্প একটু গোটা জিরে বেটে নেব।
আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিতে হবে।
পুঁই ডাঁটাগুলো দিয়ে দেবো। পুঁই ডাঁটাগুলোও ভেজে নেব। পুঁই ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সরষের তেল দিয়ে দিলাম। চিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা, রসুন, জিরে, লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আলু আর পুঁই ডাঁটা ভাজাটা দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দিলাম আর দিলাম স্বাদ মতো নুন। আর দেবো গরম মশলার গুঁড়ো। ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবারে ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
আলু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। দেখছেন, রেডি হয়ে গেছে পুঁই ডাঁটা দিয়ে মাছের ঝোল। এবার নামিয়ে দেব।
মাছের ঝোলের রান্নাটা খেতে অসাধারণ লেগেছিল। আপনারাও এভাবে রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। রান্নাটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। নমস্কার।